হ্যালো এভরিওয়ান, আজ আমরা আলোচনা করতে চলেছি Semester 3 AI and DS Actor Economics for Engineers Boards tag.
Thank you, Professor Ananya. This subject is the backbone of AI and DS and helps students connect theory with real-world electronics.
ধরুন আমাদের মাথায় একটা ফাটাফাটি অ্যাপের আইডিয়া এসছে। কিন্তু শুধু আইডিয়া থাকলেই তো হবে না, তাই না? একটা আইডিয়াকে রিয়ালিটিতে আনতে গেলে কি কি বাধা আসতে পারে? এই প্রশ্নটাকেই ঘিরে ঘুরবে আমাদের আজকের পুরো আলোচনা। আর পুরো ব্যাপারটা আমরা বুঝব একটা স্টার্টআপের জার্নির গল্প দিয়ে।
তো আমাদের গল্পের হিরো কারা? ধরুন ঠিক আপনাদের মতোই কয়েকজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। তারা ঠিক করলো একটা ফাটাফাটি অ্যাপ বানাবে। আইডিয়া তো সুপারহিট, কিন্তু খুব শিগগিরই ওরা একটা সত্যিটা বুঝতে পারল। একটা আইডিয়াকে বাস্তবে রূপ দিতে হলে শুধু ব্রেন পাওয়ার নয়, টাকা আর রিসোর্স দুটোই কিন্তু মাস্ট।
তো ওদের সামনে প্রথম বড় চ্যালেঞ্জটা কি এলো? খরচ, মানে টাকা পয়সার ব্যাপার। দেখুন, সার্ভার, সফটওয়্যার এই সব কিছুর দাম তো আর এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, তাই না? সময়ের সাথে সাথে এগুলো বদলাতেই থাকে। কিন্তু প্রশ্ন হল, কেন বদলায়? চলুন এই রহস্যটাই সমাধান করা যায়।
আসুন একটা খুব জটিল অর্থনৈতিক ব্যাপারকে একটা খুব সহজ উদাহরণ দিয়ে বুঝি। কি বলুন তো? কলকাতার বিরিয়ানি। ভাবুন তো, বছর পাঁচেক আগে এক প্লেট বিরিয়ানি হয়তো আসতো 100 টাকায়, আর আজ সেই একই বিরিয়ানির জন্য গুনতে হয় 150 টাকা। তার মানে কি দাঁড়ালো? মানেটা খুব সোজা, টাকার কেনার ক্ষমতা কমে গেছে। এই যে ব্যাপারটা, যাকে আমরা মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বলি, এটা অনেকটা একটা অদৃশ্য দৈত্যের মতো, যে চুপচাপ আমাদের টাকার আসল ভ্যালুটা খেয়ে ফেলে।
তো বইয়ের ভাষায় বলতে গেলে ইনফ্লেশন হলো সেই রেটটা, যে রেটে জিনিসপত্রের দাম বাড়ে আর উল্টো দিকে টাকার কেনার ক্ষমতা বা পারচেজিং পাওয়ার কমে যায়। ওই যে বিরিয়ানির উদাহরণটা, ওটাই হলো এই ভারী ভারী কথার একদম সলিড বাস্তব প্রমাণ। তাহলে আমাদের স্টার্টআপ টিম তাদের বাজেটটা বানাবে কিভাবে? ভাবুন, আজ একটা সার্ভার কিনতে খরচ হচ্ছে 10,000 টাকা। এবার যদি আমরা ধরে নিই যে ইনফ্লেশন রেট বছরে 6%, তাহলে ঠিক পরের বছর ওই একই সার্ভার কিনতে ওদের কত লাগবে? সিম্পল, 10,600 টাকা। এই ছোট্ট ক্যালকুলেশনটাই কিন্তু ওদের ফিউচার প্ল্যানিংয়ের জন্য ভীষণ জরুরি। তাহলে এবার বলুন তো, ইনফ্লেশন কিভাবে একটা প্রজেক্টের ভবিষ্যতের খরচকে এফেক্ট করে? বেশ, এবার আমাদের গল্পের স্টার্টআপের কাছে একটা ভালো খবর এলো। ওদের সামনে আর একটা নতুন চ্যালেঞ্জও চলে এলো। দুজন ইনভেস্টর টাকা দিতে রাজি, কিন্তু দুজনের অফার একদম আলাদা। এখন ওদেরকে মাথা খাটিয়ে বের করতে হবে কোন অফারটা ওদের জন্য আসলে বেশি লাভজনক।
অফার দুটো বেশ ইন্টারেস্টিং। অফার ক বলছে আজই 1 কোটি টাকা নিয়ে নাও, আর অফার খ বলছে 3 বছরে ভাগে ভাগে মোট 1.5 কোটি টাকা দেব। এখন 1.5 কোটি তো 1 কোটির থেকে দেখতে গেলে বেশি, কিন্তু আসল টুইস্টটা হলো এই টাকাটা পাওয়া যাবে ভবিষ্যতে। আর আমরা তো একটু আগেই দেখলাম যে সময়ের সাথে সাথে টাকার ভ্যালু কমে যায়। তাহলে এই দুটো অফারের মধ্যে তুলনাটা করা হবে কিভাবে?
আর ঠিক এইখানেই এন্ট্রি নিচ্ছে আমাদের হিরো, Present Worth Analysis. এটাকে বলতে পারেন এক ধরনের ফিনান্সিয়াল টাইম মেশিন। এর কাজ কি? এর কাজ হলো ভবিষ্যতের যে কোনো পরিমাণ টাকাকে আজকের দিনে টেনে নিয়ে আসা, আর এটা দেখানো যে আজ সেটার আসল মূল্য ঠিক কত। চলুন দেখা যাক এই টাইম মেশিনটা চলে কি করে। অফার খতে বলা হয়েছে 3 বছরে 1.5 কোটি টাকা দেওয়া হবে, মানে প্রতি বছর 50 লাখ করে। এখন যদি আমরা 10% ইন্টারেস্ট রেট ধরে নিই, তাহলে প্রথম বছরের 50 লাখের আজকের ভ্যালু দাঁড়াচ্ছে প্রায় 40.5 লাখ। দ্বিতীয় বছরের 50 লাখের আজকের ভ্যালু দাঁড়াচ্ছে প্রায় 41 লাখ, আর তৃতীয় বছরেরটার ভ্যালু কমে গিয়ে হচ্ছে প্রায় 37.5 লাখ। তাহলে সব মিলিয়ে ওই 1.5 কোটি টাকার আজকের আসল দাম হল 1.24 কোটি টাকা। আর এটা মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আছে, ভবিষ্যৎকে ইন্টারেস্ট রেট দিয়ে ভাগ করলেই আজকের দাম পাবে।
Engineering economics এর একটা গোল্ডেন রুল হল, যে অপশনের প্রেজেন্ট ওয়ার্থ বা আজকের দাম সবচেয়ে বেশি, সেটাই বেস্ট চয়েস। আমাদের ক্ষেত্রে অফার ক এর আজকের দাম 1 কোটি টাকা আর অফার খ এর আজকের দাম হল 1.24 কোটি টাকা। তাহলে কোনটা বাছা উচিত? অবশ্যই অফার খ। তাহলে বুঝতেই পারছেন, দুটো ইনভেস্টমেন্টের মধ্যে কোনটা ভালো সেটা বাছার আগে কেন আমাদের প্রেজেন্ট ওয়ার্থ ক্যালকুলেট করতেই হবে।
তো আমাদের স্টার্টআপের ফান্ডিং ফাইনাল, টিম এখন পুরো রেডি অ্যাপ ডেভেলপমেন্ট শুরু করার জন্য। কিন্তু গল্পে আরেকটা টুইস্ট। এবার সমস্যাটা হলো টাইমলাইন। মানে একটা কাজ শেষ করতে ঠিক কতদিন লাগবে সেটা কি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে?
রিয়েল লাইফে তো কোনো কিছুই 100% নিশ্চিত নয়, তাই না? সবকিছুই একটা এস্টিমেটের উপর চলে। একটা নতুন ফিচার বানাতে হয়তো এক সপ্তাহে লাগার কথা, কিন্তু লেগে গেল এক মাস। এই যে অনিশ্চয়তা বা আনসার্টেনিটি, এটাকে সামলানোর জন্যই ইঞ্জিনিয়ারদের হাতে একটা দুর্দান্ত টুল আছে। নামটা হলো পিইআরটি, মানে Project Evaluation and Review Technique.
PERT টেকনিকে আমরা আসলে তিনটে আলাদা সিনারিও ভাবি। এক হচ্ছে অপটিমিস্টিক বা আশাবাদী সিনারিও, মানে সবকিছু যদি একদম পারফেক্টলি চলে তাহলে কাজটা কতদিনে শেষ হবে, ধরা যাক 4 সপ্তাহে। দুই হল মোস্ট লাইকলি সিনারিও, মানে সাধারণভাবে যা হয় সেই হিসেবে কতদিন লাগতে পারে, ধরা যাক 7 সপ্তাহ। আর তিন নম্বরটা হল পেসিমিস্টিক বা হতাশাবাদী সিনারিও, মানে যদি সবকিছু গণ্ডগোল হয়ে যায় তাহলে ম্যাক্সিমাম কতদিন লাগতে পারে, ধরা যাক 16 সপ্তাহ।
এখন মজাটা হলো, এই তিনটে আলাদা আলাদা অনুমান 4, 7 আর 16, এগুলোকে কাজে লাগিয়ে আমরা একটা মাত্র কাজের সংখ্যায় পৌঁছতে পারি। পার্ট ফর্মুলা ব্যবহার করে আমরা একটা এক্সপেক্টেড টাইম বা প্রত্যাশিত সময় বের করি, আর আমাদের এই উদাহরণে সেটা দাঁড়াচ্ছে 8 সপ্তাহ। ভাবুন, এই একটা মাত্র সংখ্যা আমাদের এত অনিশ্চয়তার মধ্যেও একটা রিয়েলিস্টিক প্ল্যান বানাতে হেল্প করছে। তাহলে প্রশ্নটা হলো, কিভাবে তিনটে আলাদা আলাদা টাইম এস্টিমেট আমাদের একটা সিঙ্গেল প্ল্যান দেয়?
তো চলুন, এতক্ষণ আমরা যা যা শিখলাম সেগুলোকে একবার গুছিয়ে আমাদের ইঞ্জিনিয়ারিং টুল কিটে ভরে নিই, কারণ এই ইকোনমিক কনসেপ্টসগুলো কিন্তু প্রত্যেক এআই আর ডেটা সায়েন্স ইঞ্জিনিয়ারের জন্য মাস্ট have tools.
তাহলে আমাদের টুল কিটে কি কি অ্যাড হলো? টুল নম্বর ১, Inflation Adjustment, যেটা হলো টাকার দাম কমার বিরুদ্ধে আমাদের শিল্ড। টুল নম্বর ২, Present Worth Analysis, আমাদের পার্সোনাল ফিনান্সিয়াল টাইম মেশিন। আর টুল নম্বর ৩, প্রবাবিলিস্টিক এস্টিমেটস বা পিইআরটি, যেটা আমাদের আনসার্টেনিটির ম্যাপ। শুনুন, একজন এআই বা ডেটা সায়েন্স ইঞ্জিনিয়ারের জন্য এই টুলগুলো কিন্তু এক একটা সুপার পাওয়ারের মতো। এগুলো দিয়ে শুধু ভবিষ্যতের প্রেডিকশন করার মডেল বানানো যায় না, বরং সেই প্রেডিকশনের ইকোনমিক ভ্যালু কতটা সেটাও ক্যালকুলেট করা যায়। আর এই স্কিলটাই কিন্তু একজন ভালো ইঞ্জিনিয়ার আর একজন ভিশনারি লিডারের মধ্যে পার্থক্য করে দেয়। একজন লিডার শুধু একটা প্রোডাক্ট বানান না, তিনি একটা ভ্যালুয়েবল সাস্টেইনেবল বিজনেস তৈরি করেন। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই টুলগুলো দিয়ে আপনারা কোন ভবিষ্যৎ গড়বেন?